পাঁচই আগস্টের পরে এই দেশ সুন্দর কর একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে। এই সুযোগে যদি আমরা দেশটাকে সুন্দর গঠন করার পরিবেশ তৈরি করতে না পারি, ইতিহাসে লেখা থাকবে কলঙ্ক। পাঁচই আগস্টের পরে এখন সুন্দর একটা দেশ গঠন করার পরিবেশ তৈরি হয়েছে। যে বিগত দিনে নিজের স্বার্থে, দলের স্বার্থে দেশকে অগ্রাধিকার না দিয়ে যা করার তাই করেছে, বাংলাদেশের সংবিধান ওটা এক প্রকারে বলা যায় সেরা একটা ছোট্ট পুস্তিকার মতো নিজের স্বার্থেই তৈরি করা হয়েছিল। এখন কিন্তু সুযোগ এসেছে নির্বাচন যে পদ্ধতি ছিল তার পরিবর্তন করা। আপনারা জানেন যে পদ্ধতিতে নির্বাচন চলছে এতে পঁয়ত্রিশ বা সর্বোচ্চ চল্লিশ শতকরা ভোট পেয়ে তারা কিন্তু সংবিধান পরিবর্তনের সেই সুযোগ পেয়েছিল। আর পঁয়ষট্টি ষাট পার্সেন্ট লোকের কোনো গুরুত্বই এই বর্তমান পদ্ধতিতে আগের যে নির্বাচন হয়েছে দেওয়া হতো না এবং তাদের মতামতের কোনো গুরুত্ব ছিল না। আর পিআর পদ্ধতির নির্বাচনে প্রতিটা ভোটারের মূল্যায়ন হবে এবং বারবার ইচ্ছা করলেই এই ফ্যাসিস্ট চরিত্র এককভাবে সংখ্যা গরিষ্ঠ নিয়ে সংসদে যাওয়ার সুযোগ থাকবে না। আপনার পিআর পদ্ধতি বোঝেন না, তাহলে রাজনীতি করতে আসছেন কেন? আপনাদের রাজনীতি করার অধিকারই তো বাংলাদেশে বেঁচে থাকতেই পারে না। পিআর পদ্ধতি এটা প্রায় একানব্বইটা মতো দেশে এই পিআর পদ্ধতি নির্বাচন চলছে। আপনি বলে বোঝেনি না, কিন্তু মূল ব্যাপার হলো এই যে পদ্ধতিতে নির্বাচন হলে আর এদেশের টাকা বিদেশে পাচার করে বিশটার মতো বাড়ি তৈরি করা যায় না। আপনারা কিছুদিন আগে দেখেছেন প্রথম আলো পত্রিকা এসেছে, সদ্য ভূমিমন্ত্রী আওয়ামী লীগের সময় তিনটা দেশে শুধু তার একার বাড়ি পাওয়া গেছে ছয়শো বিশটার মতো, তার মূল্য প্রায় পাঁচ হাজার সাতশো এত কোটি টাকা। এ টাকা কি তার বাপের টাকা? এ আপনার আমার কষ্ট অর্জিত সম্পদ সরকারি ফান্ড জমা হয় আর ওই ক্ষমতার চেয়ারে বসে এদেশে টাকা বিদেশে পাচার করে। পিয়ার পদ্ধতি বোঝেন না? বোঝে সবই, কিন্তু হাজার হাজার ভাইদেরকে মিথ্যা কেসের মাধ্যমে তাদেরকে দমন করার এই প্রক্রিয়া চালানো যায় না। এবং যেখানে সেখানে রাস্তায় নামলে গুম হয় আর ঘরে থাকলে খুন হয়, এই পরিবেশ তৈরি করা যায় না। এক শ্রেণী বুদ্ধিজীবী আমরা লক্ষ্য করেছি, শিক্ষিত মহলের অনেকে আমরা লক্ষ্য করেছি, আপনারা দল করেন, দলের দিকে তাকিয়ে কথা বলেন। আমি তাদেরকে অনুরোধ করছি, তিপ্পান্ন বছর স্বাধীন হয়েছে দেশ, চুয়ান্ন বছর চলছে, যাদের মাধ্যমে দেশ চলেছিল, যারা পরিচালনা করেছে, এই দেশটা একবার দুইবার নয়, পাঁচবার তামাম দুনিয়ার ভিতরে চোরের দিক থেকে ফাঁস বানিয়েছে। হাজার হাজার মায়ের কোল সন্তান হারা করেছে। আমার শত শত ভাইয়েরা চক্ষু হারিয়েছে, আর কোনোদিন জীবনে আলোর চোখ দেখবে না। আজকে সেই মায়ের কলিজা ফাটা চিৎকার আর আমাদেরকে শুনতে হবে না যে আমার সন্তান আজকে কয়েকদিন পর্যন্ত আমাকে মা বলে ডাক দেয় না। এই জন্য আমি সর্বমহলে সর্বশ্রেণীর আমার সাংবাদিক বন্ধুদেরকে, প্রশাসন ভাইদেরকে এবং সর্বমহলে সর্বদিক থেকে আওয়াজ তুলতে হবে, এই দেশ আমার, এই দেশে আমি জন্মগ্রহণ করেছি, এই দেশ সুন্দর করার দায়িত্ব আমার রয়েছে। চাঁদাবাজদের জায়গা বাংলার জমিনে হবে না, খুনিদের জায়গা বাংলার জমিনে হবে না। আমাদের দেশের টাকা বিদেশে পাচার করতে দেওয়া যাবে না। সর্বদিক থেকে আওয়াজ তুলেন।